বিপিএলের উইকেট নিয়ে নিজের অসন্তুষ্টি প্রকাশ করলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স অলরাউন্ডার শোয়েব মালিক। জানিয়েছেন, ভালো উইকেটে খেলা হলে আয়োজনের সুনাম বাড়বে। সাবেক পাকিস্তান অধিনায়ক জানান, ক্রিকেটের নতুন শক্তি বাংলাদেশ।
বিপিএল মানেই তারার মেলা, তবে এবার কার উপর আলোটা বেশি সেই আলোচনায় উপসংহারে পৌঁছানো কষ্টসাধ্য। David Warner, Steven Smith, Chris গেইলরা মাঠে নেমে পড়েছেন, আসবেন ডি ভিলিয়ার্স, আর আছেন প্রায় প্রতিটা আসরের সাক্ষী শোয়েব মালিক। গেলবারের ধারাবাহিকতায় এবারও খেলছেন ভিক্টোরিয়ান্স জার্সিতে। মালিকের বিপিএল উপস্থিতির মতোই ধারাবাহিক মিরপুরের উইকেট। দুরন্ত জয়ে আসর শুরু করা ভিক্টোরিয়ান্স পরের ম্যাচেই অল আউট নিজেদের সর্বনিম্ন 63 রানে।
If they can make good pitches, that can be done, because not just us we struggle.
এখানকার উইকেট ব্যাটসম্যানদের জন্য অনেক কঠিন। উইকেট সম্পর্কে ধারণা পাওয়া কষ্টকর। আয়োজকরা ভালো wicket নিশ্চিত করলে তা টুর্নামেন্টের জন্যই ভালো হবে।
We have seen Rangpur Riders, even their batters. If
Bangladesh ক্রিকেটের উত্থান পতনের সাক্ষী মালিক। গেল 4 বছর ধরে সব ফরম্যাটে নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে চলেছে টিম টাইগার্স। সাবেক পাকিস্তান অধিনায়কের মতে নতুন শক্তি বাংলাদেশ।
Bangladesh cricket in all three formats, so improvement is there. And I think what it matters, the cricket is on the right direction.
আমি মনে করি বাংলাদেশের cricket সঠিক পথেই এগোচ্ছে। এখানে অনেক প্রতিভা আছে, সিনিয়ররাও অনেক সাহায্য করে।
That's what matters.
বাংলাদেশকে ক্রিকেটের নতুন শক্তি বললে ভুল হবে না।
So I guess I've seen a lot of youngsters.
38 বছর বয়সেও ফিট শোয়েব মালিক। ক্রিকেটের প্রতি ভালোবাসা আর শর্তহীন নিবেদন যার নেপথ্যে। লক্ষ্য দেশের হয়ে এবছর বিশ্বকাপ খেলা আর টি-20টা চালিয়ে যেতে চান 2020 পর্যন্ত।
If you enjoying your cricket, then keep playing it. And it's not about you performing, it's about you sharing your experience or you giving confidence to the youngsters and atmosphere at the dressing room.
আমি খেলাটিকে ভালোবাসি, আর তাই যতদিন পারবো খেলে যেতে চাই। one day career আগামী বিশ্বকাপ পর্যন্ত টেনে নিতে পারলে ভালো লাগবে। R টি-20 খেলতে চাই আরও এক বছর।
সম্প্রতি পিতৃত্বের স্বাদ পেয়েছেন শোয়েব মালিক, জীবন যেন পাল্টে গেছে তার।
Being a father, these feelings you can't describe in words.
Riasad Azim, Channel 24, Dhaka.